হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। আজকে হরিলুট অফার থাকবে শ্যামা থেকে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। আমাদের সাথে আছে রমিত ভাইয়া। আজকে কি দেখাবেন বলেন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের কাছে নিয়ে আসছি আবার টিস্যু কালেকশন।
দেখেন,
এই যে একটা খুলে দেখাবো, তাহলে আপনাদের বুঝতে পারবেন যে কালেকশনটা কীরকম।
বুঝতে পারবেন এগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং খুবই ভালো মানের হবে। এখন সবাই চাচ্ছেন কিন্তু।
এই যে দেখেন, কালার আছে, ডিজাইন আছে, প্রচুর কালার আছে, ডিজাইন আছে। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন।
এই যে আমরা একদম খুলে সুন্দর করে দেখা দিলাম। এগুলো কাজগুলো হবে দুই সাইডে পার, ভিতরে একটু একটু করে ছোট ছোট করে কাজ।
জি জি, লেস করতে হবে।
শাড়ি হবে কিন্তু লেস করতে হবে, শাড়ি হবে কিন্তু লেস করতে হবে।
এগুলো বড় দুই হাত।
আর তাছাড়া কিন্তু এগুলো বহর হচ্ছে আড়াই হাত না, আড়াই হাত না, সেটাই তো বললাম।
জি না, দুই হাত আছে। জি হ্যাঁ, এই যে দেখেন কালার আছে, যে কোনো একজন করে নিতে পারবেন।
দেখেন গজ কত করে থাকবে এগুলো?
এগুলো গজ থাকবে মাত্র সত্তর টাকা গজ, অফারে দিয়ে দিচ্ছে আজকে।
অনলি সত্তর টাকা গজ।
জি, অনলি সত্তর টাকা গজ।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এগুলো একশো পঞ্চাশ টাকা থেকে সত্তর টাকা অফারে দিয়ে দিলাম আজকে আপনাদেরকে। এগুলো গজ গজ ছিল আগে দেড়শো টাকা গজ, কিন্তু না, এখন আপনার অফারে দিয়ে দিচ্ছি মাত্র সত্তর টাকা গজ।
অনলি সত্তর টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
জি আপু,
যে নিবেন দ্রুত অর্ডার করবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা।
যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করেন।
প্রতারিত হওয়ার কোনো অপশন নেই, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। সবই তো সত্তর না, দামের কোনো চেঞ্জ নাই, সবই কিন্তু সত্তর
জি, সব সত্তর। আমাদের প্রত্যেক দিন আপনারা ভিডিও পেয়ে যাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, সবার আগে আপনার কাছে ভিডিওটা পৌঁছাবে, তাহলে আপনারা দেখতে পারবেন।
পৌঁছাবে।
জি, মাত্র সত্তর টাকা গজ।
এত সুন্দর সুন্দর কালেকশন সত্তর টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন দুই পাশে পার করা, ভিতর দিয়ে ডলারের কাজ করা আছে এবং দুই পাশেও ডলারের কাজ করা আছে।
জি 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 জি, এই যে দেখেন,
এগুলো পেয়ে যাচ্ছেন অনলি সত্তর টাকা গজে। সবাই ভিডিওটি একটু শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন।
জি মাত্র সত্তর টাকা গজে পেয়ে যাবেন।
আপনারা আরও কি টাইপের গজ কাপড় দেখতে চান সেটা আপনারা কমেন্ট করে জানাতে পারেন, আপনাদের মতামত দিবেন। যারা কাপড় নিয়েছেন কেমন কাপড় পেয়েছেন আপনারা কমেন্ট করবেন।
ইনশাআল্লাহ ভালো ছাড়া খারাপ দেবো না আপনাদেরকে, আর যা আছে এখানে সেটাই পেয়ে যাবেন।
মাত্র সত্তর টাকা পার গজ। দেখেন অনলি সত্তর টাকা পার গজে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
প্রতারিত হওয়ার কোনো অপশন নেই। জি, আপনারা যারা Samima Akter পেজ থেকে এ যাবৎ ইউটিউব চ্যানেল থেকে অর্ডার করছেন, আশা করি কখনো প্রতারিত হননি আর হবেনও না ইনশাআল্লাহ।
হবেন না, হ্যাঁ। আর আপনাদের তো অনেক সুযোগ দেওয়া থাকে, ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়ার সুযোগ থাকে।
আর আপনারা সব সুযোগই দেওয়া আছে।
কাপড়ে কোনো সমস্যা থাকলে সাথে সাথে রিটার্ন করবেন।
জি, আর
তবে ডেলিভারি ম্যানের কাছ থেকে কাপড় রিসিভ করার পরে যদি কোনো সমস্যা বের করেন, ওইটা কিন্তু গ্রহণযোগ্য না।
জি,
ডেলিভারি রাইডার যতক্ষণ দাঁড়ায় থাকবে ততক্ষণ আপনারা যেটা আপনাদের প্রবলেম সেটা ইয়ে করতে পারেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
আর এগুলো কিন্তু ক্যাশ অন ডেলিভারি। আপনারা কাপড় হাতে পেয়ে দেখে নেওয়ার পর টাকাটা দিয়ে দিবেন। আর একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করারই।
একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
জি,
দেখেন কত সুন্দর সুন্দর কালার অ্যান্ড ডিজাইন পেয়ে যাচ্ছে।
আবারও বলে দিচ্ছি, এগুলোতে কিন্তু শাড়ি হবে না। যারা আপনারা শাড়ি তৈরি করতে চাচ্ছেন, শাড়ি গ্রাউন্ড গ্রাউন্ড তৈরি করতে পারবেন, অসুবিধা।
শাড়ি গাউন,
আর শাড়ি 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 বানাতে পারবেন।
শাড়ি হবে না, লেস করতে হবে। যারা একটু শর্ট আছেন তারা আবার করতে পারবেন।
শাড়ি বানানোর জন্য আপনারা এই যে পাড় আছে, পাড়ে যদি মোটা লেস তৈরি করে দেন তাহলে আপনাদের শাড়ি হবে।
বাচ্চাদের জন্য আবার এগুলো শাড়ি নিতে পারেন।
এ ব্যতীত এমনি যদি শাড়ি তৈরি করতে চান তাহলে হবে না, কারণ এটা বহুত দুই হাত।
অনেক সুন্দর দেখেন।
জি, এগুলোতে জামা রুন্না
যে নেবেন দ্রুত অর্ডার করবেন, শুধু ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এগুলো তৈরি করতে পারবেন।
সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে।
পাঁচ গজ নিলে আপনাদের জামা রন্না হয়ে যাবে।
অনেক অনেক কালার, অনেক অনেক ডিজাইন দেখেন, যার যেই কালার ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
জি, প্রচুর কালার, প্রচুর ডিজাইন আছে।
একদমই ইউনিক কালেকশন।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা আমাদের একটু বড় হচ্ছে
যেহেতু আমরা একটা ভিডিওর মাঝে অনেক কালেকশন আপনাদেরকে দেখায় দিচ্ছি, এই কারণে ভিডিওটা একটু বড় হতে পারে।
যেহেতু আমরা একটা ভিডিওর মাঝে কালেকশন দেখাই। আর আপনারা বলেন যে ভিডিওটা একটু আস্তে আস্তে করবেন যাতে আমাদের স্ক্রিনশট দিতে সুযোগ সুবিধা ভালো পাওয়া যায় বা জিনিসটা একটু ভালোভাবে দেখতে পারি, যে কারণে আপনাদেরকে একটু সময় ধরে ধরে দেখানো।
হ্যাঁ, আপনারা স্ক্রিনশট যাতে নিতে পারেন। দেখেন এই যে কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র দাম থাকছে সত্তর।
এই
যেটাই নিচ্ছেন সত্তর টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
জি, অনলি সত্তর, অনলি সত্তর।
এইভাবে স্ক্রিনশট দিয়ে নেবেন।
এই যে অরেঞ্জ কালার, সবার ফেভারিট কালার।
একদম কোয়ালিটি ফুল হবে, একদম কোয়ালিটি ফুল।
জি,
এগুলো কাপড়ের মান কোয়ালিটি খুবই ভালো হবে। তবে এগুলো কিন্তু অন্যান্য জায়গায় একশো বিশ টাকা গজে, দেড়শো টাকা গজে সেল করছে। শুধু আমাদের পেজ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন সত্তর, এত কমে।
কিন্তু না, আমরা সত্তর টাকায় দিচ্ছি। লাস্ট কালেকশন, এই যে যারা দেখছেন দ্রুত অর্ডার করবেন।
এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন, দ্রুত অর্ডার করুন। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।